পুরোপুরি যেভাবে হক আদায় করতে হয় সেভাবে হ্যাট করা হলো না, রুকু সৌন্দর্যভাবে করা হলো না। নবী বললেন, যারা এই রুকুতে গিয়ে চুরি করে, পূর্ণাঙ্গ হক আদায় করে না, এরা চোর বলে গণ্য হবে। যারা সেজদায় গেছে, নাক ঠেকায় তো কপাল ঠেকায় না, কপাল ঠেকায় তো নাক ঠেকায় না, আবার তড়িঘড়ি উঠে পড়ে, তাই না? তো সব মিলিয়ে এই মানুষগুলোকে আখিরাতের মহাময়দানে চোর বলে অভিহিত করা হবে। তুমি নামাজ পড়তে, কিন্তু তোমার নামাজের ভিতরে এত তাড়াহুড়ো ছিল কেন? তোমার নামাজের ভিতরে হ্যাঁ তাড়াহুড়ো থাক, স্পিরিট থাক, কিন্তু নামাজ পড়ার আভ্যন্তরীণের রুকু সেজদার সৌন্দর্যের হক কেন আদায় করা হয়নি? আমরা মাঝে মাঝে কিছু কিছু 5G মুসল্লি দেখি। 5G মুসল্লি মানে জানেন, এত নেটওয়ার্ক ফাস্ট, এত ফাস্ট, রুকুতে যায়, এই রুকুতে গিয়ে ওটার সময় ওর মাজা কোমর তো হক আদায় করে না, ওই লুঙ্গিটা ধরে উঁচু করে ছাড়ে, আবার চলে যায়। ওতে মনে করে যে আমার রুকু সেজদার হক আদায় হয়েছে, তাই না? কিছু মনে নেবেন না, আসলে এই বিষয়টা আমি আপনাদের কোনোদিন বলতে পারি না, কিন্তু বাংলার মানুষের এ স্বভাব, নেগেটিভ স্বভাব থাকতে পারে বিধায় সমীক্ষাটা করতে হয়। নামাজ পড়ছে অথচ নামাজের সৌন্দর্য নেই। রুকু সেজদায় যে শিক্ষা রসুল দিয়েছেন, হানাফি মাযহাবের ইমামে আজম আবু হানিফা নু'মান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহির মাসলা অনুযায়ী, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাসলাক অনুযায়ী, পাঁচ হুজুর বসিয়াত আল্লামা হুজুরের মাসলাক অনুযায়ী আমরা সেই নামাজের রুকু সেজদার হক আদায় করি না। যারা, মনে রাখতে হবে, নামাজ পড়ছেন অথচ নামাজের আভ্যন্তরীণের সৌন্দর্য নেই, ও নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, বরং ঝুলবে। আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহর বান্দা নামাজে দাঁড়িয়েছেন, অথচ দেখতে পাওয়া গেছে আল্লাহ পাকে বান্দার গালের দুর্গন্ধটা এখনো যায়নি, গালের দুর্গন্ধটা যায়নি, নামাজের রুকু সেজদার সৌন্দর্য নেই, এটা তো পরের কথা, কিন্তু তার দৈহিক সৌন্দর্য নেই। বাবা, প্রিয় নবী বললেন, ও আমার উম্মাত উম্মতি, মনে রাখো, তুমি নিজেকে পরিপাটি রাখো, সৌন্দর্য রাখো। আমি রাসূলুল্লাহ বলছি, ও আমার উম্মাত উম্মতি, মনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্যকে ভালোবাসেন এবং সৌন্দর্যের সব কিছু আমলকে আমার আল্লাহ তাআলা মহব্বত করে কবুল করে নেন। ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, তোমার আমল সুন্দর হওয়ার আগে তোমার দৈহিক পরিপাটির সৌন্দর্যের প্রয়োজন রয়েছে। যদি তোমার গালের দুর্গন্ধ থাকে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, আল্লাহ পাকের কোরআন পড়ছো মানে তুমি আল্লাহর সঙ্গে কথা বলছো, আল্লাহর কোরআন তেলাওয়াত করছো মানে আমার আল্লাহর সঙ্গে তোমার কথোপকথন চলছে। আমার আল্লাহর সঙ্গে কথোপকথন চলার সময় যদি দুর্গন্ধ বার হয়, মনে রাখো আল্লাহর ফারিস্তারা নিশ্চিত তোমার থেকে তারা সাইড কাটবে। মাঝে মাঝে এই মসজিদে নামাজ পড়তে গেলে কিছু মনে নেবেন না, জমাত শুরু হওয়ার আগে এই মাঝে মাঝে মুসল্লিদের পাশে তো নামাজ পড়তে হয়। যদিও মসজিদে নামাজ পড়তে পড়তে তার বিড়ি খায় না, কিন্তু সালাম ফেরানো, ঘড়ঘড়ানি, কাশি এবং তার জামা ফুঁড়ে বিড়ির গন্ধ বার হওয়া নিয়ে দেখে বোঝাই যায় যে লোকটা নামাজ কালাম পড়লেও আল্লাহর রহমে বিড়ি টিড়ি খায়, কোনো সমস্যা নেই। তার মানে হ্যাঁ, ও নামাজ পড়ে বাবা, নামাজ পড়ে, নামাজ পড়তে আসে, কপালে দাগ, পায়ে দাগ, তার মুখের অবয়ব দেখে বলছে যে সে নামাজি, কিন্তু তার দেহের সৌন্দর্যের ভিতরে একটা অঙ্গ হলো তার জিহুবা, তার জবান, তার গাল। কিন্তু অবাক কাণ্ড, আমরা সেই মানুষের এই কথার ফলে যে দুর্গন্ধ বার হয় আমরা নাক ছিটকাই। আমি জাস্ট কাউকে লজ্জা দিয়ে নয়, বরং ধরিয়ে দেওয়ার জন্য বলছি, আপনার দেহের প্রত্যেকটা সৌন্দর্যের প্রয়োজন, আপনার গালটা যেন দুর্গন্ধ না হয়। দুনিয়ার মানুষ যদি আপনার গালের দুর্গন্ধে নাক ছিটকায়, ফেরেশতারা তো কাছেই আসবে না। দুনিয়ার মানুষ যদি আপনার গালের দুর্গন্ধের ফলে একটু অস্বস্তি বোধ করে, আল্লাহর ফারিস্তারা আল্লাহর কাছে গিয়ে বলবেন, আল্লাহ বান্দা নামাজ পড়ে বটে, কিন্তু সে বিড়ির গন্ধটা তার মুখ থেকে সরে না। আল্লাহ আপনি হেদায়েত দেন। সব মিলিয়ে আমি কাউকে লজ্জা দিয়ে নয়, এতটুকু বলছি, যদি নামাজ পড়া অবস্থাতে যারা এই বিড়ি সিগারেটের সঙ্গে জড়িয়ে, আমি পশ্চিমবাংলার অনেক জলসায় বিড়ি সিগারেটের সম্পর্কে, মদ গাঁজার সম্পর্কে বলি, আলহামদুলিল্লাহ অনেক মানুষ বন্ধুসুলভ আচরণে বলার ফলে সেই বাবুগুলো রীতিমতো তারা বিড়ি ছেড়েছে, সিগারেট ছেড়েছে, মদ ছেড়েছে, গাঁজা ছেড়েছে। আল্লাহ শুকর আদায় করে বলছি, অন্তত বিশাল জনসংখ্যা না হলেও কম কম সংখ্যক মানুষকেও অন্তত বিড়ি সিগারেট মদ গাঁজা আল্লাহ এই কথার মাধ্যমে ছাড়িয়ে নিয়েছেন। আর এই ওসিলা তো আল্লাহ আমাকেও একটু পুরস্কার দিতে পারেন না? পারেন না? পারেন। আমি সেটাই বলছি, যখন নামাজি নামাজ পড়তে যায় ভালো লাগে, ভালো লাগে, কিন্তু মসজিদে যাওয়ার পরে যদি বিড়ির গন্ধ তার মুখ থেকে বার হয়, এটা আমাদের জন্য লজ্জা, লজ্জা, লজ্জা। কারণ আপনি সুন্দরভাবে নামাজ পড়ছেন দেখলাম, আপনার রুকু সেজদা অনেক সুন্দর হচ্ছে, কিন্তু যে আল্লাহর কোরআন পড়ছেন জানেন, ওটা জান্নাতি ভাষা, ওটা জান্নাতি ভাষা, ওটা আসমানি গ্রন্থ, ওটা রসুলুল্লাহ পড়েছেন, আল্লাহ পাকের ভাষা। গোটা 30 পারা কোরআন রসুলের মুখে উচ্চারিত হয়েছে। সেই ভাষাটা, সেই তেলাওয়াতটা, সেই শব্দটা, সেই বাক্যটা আপনার মুখেও আল্লাহ তেলাওয়াত করিয়ে নিচ্ছেন। তথা নামাজ পড়ছেন মানে আল্লাহর সঙ্গে কথা বলছেন। তো এই কথা বলার সময়ে যদি গালের দুর্গন্ধ থাকে তথা পরিপাটি না থাকে, সৌন্দর্য না থাকে, ওই আমলটার সৌন্দর্য কি করে হবে? আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মায়েরা, বোনেরা, কোন এক তারিখে মামা বিশ্বনবী সাহাবারা রসুলুল্লাহর কাছে গোশতের ভুনা করে নিয়ে আসলেন। আখিরি জামানা নবী ওই গোশতটা খাওয়া শুরু করলেন। বাবা খান সাহাবারা রসুলুল্লাহকে বললেন, ও আল্লাহ নবী, আপনি গোশত খাচ্ছেন, কাঁচা পেঁয়াজকে নিয়ে আসবো, যে কাঁচা পেঁয়াজের সঙ্গে একসঙ্গে এই গোশতটা আপনি ভক্ষণ করবেন। নবী আমার বললেন, ও আমার সাহাবারা, এই গোশতর সঙ্গে কাঁচা পেঁয়াজ যেন আমাকে দিও না। এ রাসূলুল্লাহ, আপনি কি কাঁচা পেঁয়াজ খাবেন না? নবী বললেন, ও আমার সাহাবারা, মনে রাখো, ইন্নি ওনাজি, ইন্নি ওনাজি মান লা তুনাজি। ও আমার সাহাবারা, মনে রাখো, আমি যার সঙ্গে কথা বলি তোমরা তার সঙ্গে তো কথা বলো না। ও আমার সাহাবারা, মনে রাখো, এই জন্যে আমি কাঁচা পেঁয়াজটা আমি খাবো না। তথা রাসূলুল্লাহ ব্যাখ্যা দিয়ে বললেন, ও আমার সাহাবারা, মনে রাখো, আমার আল্লাহ আমার প্রতি কোরআন নাজিল করেন, আর যে কোরআন জিবরাইল আলাইহিস সালাম মারফত আল্লাহ পাক আমার জন্য নিয়ে আসে, আল্লাহ পাকের ফারিস্তা আমার জন্য নিয়ে আসে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কোরআন শুধুমাত্র আমার কাছে শুনিয়ে যায় না, বরং আমি রাসূলুল্লাহ আমার জবান দিয়ে জিবরাইল ওই কোরআন তেলাওয়াত করিয়ে নেয়। সুতরাং জিবরাইল তেলাওয়াত করে, আমি রাসূলুল্লাহ ওটা শুনে তেলাওয়াত করি। আল্লাহ পাকে ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে কোরআন নিয়ে আসে, ওই কোরআন তেলাওয়াত করে, আমিও তেলাওয়াত করি। যদি পেঁয়াজের গন্ধ কাঁচা পেঁয়াজের গন্ধ যদি আমি রাসূলুল্লাহর মুখ দিয়ে বার হয়, জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে পঠন পাঠনের সময় যদি জিবরাইল আলাইহিস সালাম পেঁয়াজের গন্ধ পাই, কাঁচা পেঁয়াজের ওই দুর্গন্ধে জিবরাইল তো চলে যেতে পারে। ও সাহাবারা, এহনো কারণেই আমি রাসূলুল্লাহ বলছি, আমি গোশতের সঙ্গে কাঁচা পেঁয়াজটা খাবো না। ফাইন্নি উনাজি মাল্লা তুনাজি, আমি যার সাথে কথা বলি তোমরা তো তার সাথে কথা বলো না। জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে আমার কথোপকথন হয়, এই জন্যে আমি কাঁচা পেঁয়াজ খাবো না। তবে মশলা সাহাবাদের রসুলুল্লাহ নিষেধ করেছেন কি করেননি এ ব্যাপারের মতনৈক্য আপন জায়গায় থাক, যদি এ মতনৈক্য আছে বাবা, আমাদের জন্যে মূল কথাটা বলি, যদি আমরা হানাফি মাযহাবের অনুসারীরা এই কাঁচা পেঁয়াজ গোশত খাওয়ার সময় বলি, বাঙালি মানুষ পান্তা খায়, কিচ্ছু নেই, অন্তত কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে ভাত খায় না, তাই না? হ্যাঁ, ও পান্তা খাওয়ার মশলা হাদিসে আছে। যদি কেউ কাঁচা পেঁয়াজ খায় তাহলে তার ওটা যে হারাম হবে তথা জায়েজ নয় এমনটা নয়, বরং উপসংহারে মোতাকাদ্দিমিন মোতাআখিরিন ওলামাদের উপসংহারের মসলা হলো, যদি খেয়েও ফেলেন তাহলে দূরীকরণ, গন্ধ দূরীকরণের জন্যে সঙ্গে সঙ্গে মেসওয়াক করে নেবেন। তার মানে হ্যাঁ, যদি কেউ পরহেজ করে, আমরা দেখি না যারা এই আলু মালিশ করেন কাঁচা পেঁয়াজ বলে গন্ধ বার হবে বলে পেঁয়াজটা ভেজে নেন, তার মানে তার উদ্দেশ্যটা ভালো। আবার কেউ যদি আলু মালিশটা কাঁচা পেঁয়াজ দিয়ে করে তথা ওটাই ভালোবাসেন, খাওয়ার পরে যদি মুখের দুর্গন্ধ, কাঁচা পেঁয়াজের দুর্গন্ধ দূরীকরণের জন্যে মেসাব করে নেন, তো আলহামদুলিল্লাহ। যদি দূরীকরণের লক্ষ্যে কেউ পান খেয়ে নেয়, বিভিন্ন অপশান আছে। আর যুবক ছেলেরা তো বলছে, হুজুর আমরা খানা বাড়িয়ে গিয়ে কাঁচা পেঁয়াজ খেয়ে পাই, আমাদের পকেটে দিলবাগ থাকে, তেরেঙ্গা থাকে, তাই না মাওলানা? দিলবাগ মাওলানা তেরেঙ্গা, কিছু বলে না। এইগুলো দিয়ে আমরা ওই কাঁচা পেঁয়াজের দুর্গন্ধ দূর করি। আবার যারা একটু বিড়ি টিড়ি খায় তারা বলে না মাসুম বিল্লাহ কচি কি ভাই, আমরা খানা বাড়ি গিয়ে যদি কাঁচা পেঁয়াজ খাই তারপরে আবার একটু বিড়ি খেয়ে নিই, অন্তত বিড়ির গন্ধ কাঁচা পেঁয়াজের গন্ধটা থাকে না। বলছে মামু তুমি মদ খাচ্ছ গোঁফ উঁচু করে কেন? বলছে না গোফের পানি হারাম তাই।
বিষয়টা সেরকম পানে না? চলেন, মূল কথা হলো, যদি কেউ কাঁচা পেঁয়াজ খায়, তারপরে যদি ওটাকে দূরীকরণের জন্য মেসওয়াক করে নেন, মূল বিষয় এটাই হানাফি মাযহাবের নির্দেশ, কাঁচা পেঁয়াজ খাওয়ার পরে গন্ধ দূরীকরণের উপকরণগুলো ব্যবহার করলে তথা মেসওয়াক করলে আপনার জন্য অসুবিধা নেই। প্যারা হাজিরিন, রাসূলুল্লাহ বলেছেন, দেখো আমি রাসূলুল্লাহ জিবরাইলের সঙ্গে কথা বলি, তোমরা তো কথা বলো না, তাই আমি এই মুহূর্তে খাচ্ছি না। মসজিদে যদি কেউ কাঁচা পেঁয়াজ খেয়ে যায় তার জন্য সেটা উচিত নয়, উচিত নয়। কেউ কাঁচা পেঁয়াজ খেয়ে যদি বাড়িতেও নামাজ পড়ে সেটাও তার জন্য উচিত নয়। আমার বক্তব্য হলো, তাহলে ইসলাম যখন সৌন্দর্যে পছন্দে, আমি নামাজ পড়ব সৌন্দর্য হুকুম আহকাম নিয়ে, অথচ আমার নামাজের আভ্যন্তরীণের জবান দিয়ে যে কথা বাহির হবে, তেলাওয়াত হবে, সেই কোরআন তেলাওয়াতের সময়ে আমি মুখের দুর্গন্ধ নিয়ে কোরআন তেলাওয়াত করব, এটা তো ঠিক নয়। আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, ভাইয়েরা, বোনেরা, আল্লাহ পাকের নবী পরিষ্কার করে জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, আল্লাহ পাকে পৃথিবীতে তোমাদের নামাজের সৌন্দর্যের সঙ্গে তোমাদের মুখের গন্ধ যেন নামাজ আভ্যন্তরীণ না থাকে, এ ব্যাপারে তুমি তৈরি হয়ে যাও। ও আমার উম্মত উম্মতি মনে রাখো, তোমার দেহটা পরিপাক তুমি রাখো, গালের দুর্গন্ধ যাতে না হয়। একটি হাদিস শরীফ বলছি বাবা, প্রিয় নবী জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, লাউলা আশাক্কা আলা উম্মতি লা আমারতাহুম বিসসিওয়াক ইনদা কুল্লিল উযু। আল্লাহ পাকের নবী পরিষ্কার করে জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতি মনে রাখো, লাউলা আশাক্কা আলা উম্মতি, আমার উম্মতের উপরে যদি কষ্টদায়ক মনে না হতো, আমার উম্মতের উপরে যদি কষ্টদায়ক বোধ না হতো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাকের হাবিব বলছি, লা আমারতাহুম বিসসিওয়াক, আমি অবশ্যই তাদের মিসওয়াক করাটা ফরজ করে দিতাম। ইন্দা কুল্লিল উযু, প্রত্যেক নামাজের আগে ওযু করবার সময়ে। ও আমার উম্মত উম্মতি মনে রাখো, আমি তোমাদের কষ্টের কথা বুঝি, আমি রাসূলুল্লাহ তোমাদের সংসার জীবন ধর্ম জীবন একসাথে করতে হবে বলে একদিকে আমি নামাজ কম করিয়ে এনেছি, আল্লাহ থেকে 50 ওয়াক্ত নামাজের বদলে আমি 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি। আমি রাসূলুল্লাহ আমার ওসিলায় মহান আল্লাহ 5 ওয়াক্ত নামাজের বদৌলতে আমার উম্মতের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দেবেন। ঠিক ততই বছর মনে রাখো, উম্মতের কষ্টের দিকে তাকিয়ে উম্মত যাতে অতিরিক্ত অস্বস্তিতে না পড়ে, আমি রাসূলুল্লাহ মিসওয়াক করাটাকে আমি ফরজ করে নেইনি, বরং মিসওয়াক করাকে আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতের ভিতরে আমি অন্তর্ভুক্ত করিয়ে দিলাম। ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, যদি মিসওয়াক করাটা তোমাদের ফরজ করে দিতাম, তোমাদের এ ব্যাপারে আরো তো প্রশ্নের জবাব দিতে হতো। নামাজ কাজা করলে যেমন তোমাদের জবাব দিতে হবে, রমজান মাসে রোজা না করলে যেমন আল্লাহর কাছে খেসারত দিতে হবে। আল্লাহর পৃথিবীতে টাকাওয়ালা মানুষ হলে হজ আর যাকাত যদি না করে, আল্লাহর কাছে বিচারের কাঠগড়ায় উঠতে হবে। বাবা, এতগুলো ফরজ হুকুমগুলোর তরক করার ফলে যেমন প্রশ্ন রয়েছে, আমি রাসূলুল্লাহ আর চাইনি উম্মতের আরো কষ্ট হোক। আমি রসুল ইচ্ছা করলে মিসওয়াক করা ফরজ করে দিতাম, উম্মতের চাপ পড়ে যাবে বিধায় মিসওয়াকটাকে আমি সুন্নাত করে দিলাম। ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, ইন্দা কুল্লিল ওযু, প্রত্যেক অজু করবার সময়, প্রতি ওয়াক্তে অজু করার সময় যদি একটু মিসওয়াক করে নাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই মিসওয়াক করার অনেকগুলো উপকারিতা রয়েছে। আল্লাহ পাকের নবী বললেন, যারা মিসওয়াক করে দৈনন্দিন জীবনে আমলের ভিতরে মিসওয়াক যাদের আমল রয়েছে, নবী আমার বললেন, তাদের দাঁতের সমস্ত প্রকার রোগ ব্যাধি দূর হয়ে যায়। আল্লাহর জমিনে কেউ যদি দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের সময়, অজু করবার সময় যদি মেসওয়াক করার আমলটা ধারাবাহিক রাখে, মেসওয়াক করলে পরে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন হয়, মেসওয়াক করলে পরে তার ব্রেন শক্তিটা ভালো হয়, মেসওয়াক করলে পরে মুখের দুর্গন্ধ দূরীকরণ হয়। সঙ্গে রাসূলুল্লাহ বলেছেন, কোন নামাজি অজু করবার আগে যদি মেসওয়াক করে অজু করে, সাধারণ নামাজির তুলনায় তার আমলনামায় 70 গুণ সওয়াব বেশি লেখা হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এটা আমাদেরকে বুঝতে হবে বাবা, রাসূলুল্লাহ বোঝাতে চেয়েছেন, আমি রাসূলুল্লাহ ইচ্ছা করলে মেসওয়াকটাকে ফরজ করে দিতাম, কিন্তু উম্মত কষ্ট উম্মত যদি ওই মেসওয়াকটা রীতিমতো না করে, আল্লাহর কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে, তথা এ ব্যাপারে তার শাস্তি পেতে হবে। কিন্তু মেসওয়াক যদি সুন্নাহ থাকে, আমল করলে সওয়াব পাবে। আমল যদি তুমি না করো, গুনাহ তোমার হবে না, কিন্তু আমলটা করলে পরে মহান আল্লাহ ইচ্ছা করলে রাসূলুল্লাহর দেখানো আমলের ওসিলাতে জান্নাতের উচ্চ মাকামে জায়গা দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মক্কা শরীফে আর মদিনা শরীফে যারা গেছেন, সত্যি বলছি, আপনারা আমার কথার সঙ্গে একটু মিলাবেন, মিলাবেন। মক্কার পুলিশ, মক্কার আলেম, এই যে আমাদের মডেল স্কুলের বাচ্চাদের দেখছেন না, এই বয়সের বাচ্চাগুলো মদিনা শরীফে ওরা সকালবেলা সকালবেলা পড়তে আসে। সুবহানাল্লাহ বলেন। মদিনা শরীফে বাচ্চাগুলো মক্তব সিস্টেমে এখনো পর্যন্ত মক্কা মদিনার বাচ্চাগুলো সকালবেলা কোরআন বুকে নিয়ে আল্লাহর ঘর কাবা চত্বরের মসজিদ হারামে তারা শিক্ষকের শরণাপন্ন হয়। মদিনা শরীফে মসজিদ নববী রাসূলুল্লাহর মাজার মুকাদ্দাসের পাশে এই আমাদের মডেলের বাচ্চাগুলোর মতো বাচ্চা আমার নিজের চোখে দেখা, সেই বাচ্চাগুলো সকালবেলা ফজরের নামাজ পড়ে রীতিমতো মাথায় টুপি, ইসলামী লেবাস পরে বুকে আল্লাহর কোরআনটা নিয়ে মসজিদ নববীতে শিক্ষকের কাছে কোরআন শিখতে আসছে। জানেন, এই মডেল স্কুল এটা আজকে থেকে নয়, রসুল পিরিয়ড থেকে এই সকালবেলা ইসলামী শিক্ষার ব্যবস্থাপনা। রসুল পিরিয়ডের পরে সাহাবায়ে কেরাম আজও যা সিস্টেম প্রচলন করে গেছেন, মদিনা শরীফে মক্কা শরীফের মানুষগুলি কোরআন শিক্ষার ব্যাপারে সকালবেলা সেই রুলসটাকে এখনও রেখেছেন। আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহু আকবার। সেই সিস্টেমে চলছে আমাদের এই সুন্দর ব্যবস্থাপনা কোরআন শিক্ষার সংগ্রাম। পেয়ারা হাজিরিন, তো সেই বাচ্চাগুলোকে ফলো করতাম, মদিনার ছোট ছোট বাচ্চাগুলো। আমরা তো এই আমাদের বাচ্চাগুলো নিয়ে আমাদের আনন্দ। হ্যাঁ, যে এলাকাতে জলসায় যায় মডেলের বাচ্চাগুলো ছুটে চলে আসে, ছুটে আসে। সে গ্রামে মডেল থাকলে বাচ্চাগুলো আমাদের বন্ধু হয়। বাস্তব তাদের সাহস, তাদের উদ্দীপনা, তাদের আদর্শ আমরা মুগ্ধ হই। প্যারা হাজিরিন, মুগ্ধ হই। মদিনা শরীফের সেই বাচ্চাগুলো, যেহেতু আমরা একটু বাচ্চা কাচ্চা ভক্ত, বাচ্চারাই আমাদের সঙ্গী সাথী। মদিনার সেই বাচ্চাগুলো ওরা মাঝে মাঝে ফলো করতাম। পড়াশোনার মাঝখানে প্রকৃতির কাজ সারার লক্ষ্যে টয়লেটে গেছে, আবার অজু করে আসতে হবে, সঙ্গে পেছন পেছন গিয়ে পেছন পেছনে যেতাম বাচ্চাগুলোকে দেখার জন্যে যে ওরা কিভাবে কোন সিস্টেমে আবার আসে। দেখতাম ওদের পকেটে একটা করে মেসওয়াক থাকে, হ্যাঁ, বাচ্চাগুলোর পকেটে মেসওয়াক থাকে। আল্লাহু আকবার, সর্বদা মেসওয়াক। আবার মদিনার পুলিশগুলো তারা কানে মেসওয়াক গুঁজে রেখেছে। কেন? কেন? ওই সুন্নাতের আমলটাকে জারি রাখার জন্যে। মদিনার মসজিদ নববীতে কোরআন শিখতে আসা ছোট ছোট বাচ্চাগুলো তারাও মেসওয়াকের পাবন্দি। সঙ্গে আমরা আলেম ওলামাদেরকে দেখেছি, মদিনার আলেম ওলামা, প্রশাসনিক লেভেলের মানুষদের, তারাও ওই মেসওয়াকের আমলের ব্যাপারে যত্নবান। তবে একটা জায়গায় একটু ফারাক, একটা জায়গায় একটু মারাত্মক ফারাক আছে। ফারাকটাকে আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি। সেটা হলো, যদিও মুহাদ্দিসিন কেরামদের মতনৈক্য এবং মতভেদ, সেটা হলো এই যে ইন্দা কুল্লিল অজু, কেউ বলেছেন ইন্দা কুল্লি সলাহ, তার মানে মেসওয়াকটা নামাজের আগে না অজুর আগে, এই নিয়ে রয়েছে মতভেদ। আবার বলছি, মেসওয়াক করলে 70 গুণ সওয়াব বেশি হবে নামাজে। এই 70 গুণের সওয়াব বেশি নেওয়ার লক্ষ্যে মদিনার প্রশাসনিক লেভেল, মদিনার মাওলানারা, মদিনার স্টুডেন্টসরা তারা নামাজের আগে একটু মেসওয়াক করে মেসওয়াকটা আবার পকেটে বা কানে গুঁজে রেখে দিয়ে আল্লাহু আকবার। নামাজের আগে কোন কোন মাযহাবে, কোন কোন মাযহাবে তথা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মাযহাবে এই নামাজের আগে মেসওয়াক করা সুন্নাত বলা হয়েছে, তাই না? আসলে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আমাদের ইমাম নু'মান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহির মতে না, মেসওয়াকটা রসুল নামাজের আগে নয়, ওজুর আগে করতে বলেছেন। কারণ মেসওয়াক করার সময় তো থুতু ফেলতে হয়, তাই না? যদি কেউ মসজিদের ভিতরে গিয়ে সুন্নত আদায় করার জন্য পকেটে মেসওয়াক রেখেছে, তো মসজিদে উঠেই 70 গুণ সওয়াব বৃদ্ধির লক্ষ্যে ওদিকে মুয়াজ্জিন সাহেব বলছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তো তখন অজু আছে, মুসল্লি উঠেই ওই বারান্দার দিকে একটু দাঁড়িয়ে 3-4 বার একটু দাঁতে ঘষে নিল, সঙ্গে সঙ্গে মেসওয়াকটা পকেটে রাখলো, আল্লাহু আকবার। বলছে কেন? বলছে না, নামাজের আগে মেসওয়াক করে নিলে 70 গুণ সওয়াব বেশি, তা এক দুবার ডললে যদি 70টা সওয়াব বেশি হয়, একটু ডলেই নিলাম, তাই না? তো যাদের মতে নামাজের আগে মেসওয়াক করা সুন্নাত, তাদের নিজস্ব বুদ্ধিতে ভালো লেগেছে বলে হয়তো তানারা বলেন, কিন্তু আমাদের মতে নামাজের আগে নয়, অজুর আগে। কারণ মেসওয়াক করতে গেলে থুতু ফেলতে হয়, আবার কারোর পেন্সে দাঁত থাকার ফলে মেসওয়াক করার সময় দাঁতের গোড়া দিয়ে একটু রক্ত বার হতেও পারে। মসজিদের ভিতরে যদি এই মেসওয়াক করতে যেয়ে দাঁতের গোড়া দিয়ে রক্ত বার হয়, ওদিকে ইমাম সাহেব শুরু করে দিয়েছে, থুতু ফেলার এদিকে জায়গাও নেই, থুতু ফেলতে গিয়ে জানলায় কাঁচ লাগানো, দেখতে পাইনি, সাদা কাঁচ মনে করে খোলা আছে, থুতু ফেললো, কাঁচে লাগলো। এই বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে না? পারে না, পারে না? হানাফি মাযহাবের মূল মাসলা হলো নামাজের আগে নয়, অজুর আগে মেসওয়াক করাটা সুন্নাত। এবং অজু করবার সময়ে মেসওয়াক করে নামাজ পড়লে তার আল্লাহর সঙ্গে সান্নিধ্য অর্জনের একটা ধাপ এগিয়ে যায়, কারণ গালের দুর্গন্ধ সব কিছুকে ঝেড়ে ফেলে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য দাঁড়িয়ে গেছেন। বলুন সবাই সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, ভাইয়েরা, বোনেরা, এগিয়ে চলুন বাবা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, আল্লাহ পাকের জমিনে নামাজ পড়বার আগে তোমার গালের দুর্গন্ধটা দূর করে সৌন্দর্যতা বৃদ্ধি করে নাও। ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, তোমার সৌন্দর্য রয়েছে পোশাকের, সৌন্দর্য রয়েছে মাথার টুপির, সৌন্দর্য রয়েছে নামাজের পাটির, সৌন্দর্য রয়েছে পরনের কাপড়ের। ও সৌন্দর্যের সঙ্গে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইন্টারনাল সৌন্দর্য তোমার জন্য প্রযোজ্য রয়েছে। ও আমার উম্মত উম্মতি, মনে রাখো, ইন্টারনাল সৌন্দর্য মানে হানাফি মাযহাবের মসলা শুধু নয় বাবা, চার মাযহাবের মসলা হলো আল্লাহর দুনিয়াতে নামাজিরা নামাজ পড়বে যারা, শরিয়াতের আমলটাকে সুন্দরভাবে করবার লক্ষ্যে যদি আল্লাহর বান্দা ইবাদত করে, অবশ্যই অবশ্যই তার ইন্টারনাল কিছু মসলা জানার বিষয় রয়েছে। 41 দিনের ঊর্ধ্বে যদি তার হাত পায়ের নখগুলো কাটা না হয়, 41।